পাওয়া যায়। এখন আবার কিছু অন্ধ ভক্ত বেরিয়েছে, অমুক পীরজাদার অন্ধ ভক্ত, ওই পীরজাদাও নামাজ পড়ে না, ভক্ত নামাজ পড়ে না, পীরজাদাও রোজা রাখে না, ভক্ত রোজা রাখে না, অন্ধ ভক্ত কিছু ব্যক্তি দেখতে পাওয়া যায় সমাজে। ওই পীরজাদা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী ছিল হাক্কানি পীর। এ যুবকেরা, দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর আমার আপনার পীরকে যাচাই করেছিল। পরিবারে এমনও কিছু ভণ্ড পীর আছে যেখানে করতে করতে বাঁশের উপরে উঠে পড়ে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এ নবী প্রেমিকেরা, আল্লাহ আমার আপনার পীরকে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছিল, হাক্কানি আল্লাহর ওলি ছিল, হাক্কানি পীর।
জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দেয়া মানুষ, যিনার নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। তাই তো নাকি বাংলাদেশের জমিনে বাড়ি, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। দাদা হুজুরের হাতে হাত দিলে নাম হলো সুফি আব্দুল মমিন। তিনার মাজার শরীফ কোথা? ফুরফুরা শরীফে আপনারা যান জিয়ারত করতে, দোয়া নিতে যাবেন। ফুরফুরা শরীফ থেকে অনেকটা দূরে যে না, কাছাকাছি গাড়ি নিয়ে যেতে হয়, পায়ে হেঁটে যেতে পারবেন না, একটু রাস্তা যে আপনার বাকুল শরীফ জায়গাটার নাম বাকুল শরীফ, ফুরফুরা শরীফ থেকে কাছাকাছি। বাইশ বছর আল্লাহর ইবাদত করেছিলেন। আজকে আপনারা যে পীরের মহাব্বত, দাদা পীরের ভালোবাসায় যে জলসা মাহফিলটা করছেন, সেই দাদা হুজুরের হাতে হাত দিয়ে জঙ্গলে গিয়ে বাইশ বছর, কিছু কম বেশি বাইশ বছর আল্লাহর ইবাদত করে ফুরফুরা শরীফে এলেন। তিনার সাথে দেখা হলো কার? মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলার সাথে দেখা হলো। দাদা হুজুরের মেজো ছেলে, মেজো হুজুর পীর কেবলা
সালাম দিলে, মেজো হুজুর পীর কেবলা সালামের জবাব দিলে।
মেজো হুজুরকে বলছেন, আমি আপনার আব্বা জানের মুরিদ, জঙ্গলে আপনার আব্বাজানের অনুমতি নিয়ে আমি জঙ্গলে গিয়েছিলাম। মেজো হুজুরকে শোনাচ্ছেন জঙ্গলের কথা। মেজো ভাই, আমি যখন জঙ্গলের ভেতরে প্রবেশ করলাম, আমি দেখছি জঙ্গলের ভেতর থেকে একটা বাঘ ছুটে ছুটে আসছে আমার দিকে, গালা হাঁ করে আসছে, আমাকে যেন মনে হয় খেয়ে নেবে। মেজো ভাই, আমি ওই সময় চোখটা খালি বন্ধ করেছিলাম, চোখ বন্ধ করে আল্লাহ পাকের দিকে স্মরণ করেছিলাম, নবী পাকের দিকে স্মরণ করলাম।
আমার পীর মুজাদ্দিদ জামান আপনার আব্বা জান। আমি চোখ খুলে দেখলাম ওই বাঘটা একদম আমার পাশাপাশি এসে আমার কাছে বিড়ালের মতন হয়ে বসে আছে। জোরে হবে না?
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, আজ আপনারা কোন মোহাব্বত, কোন ভালোবাসায় এই মাহফিল তৈরি করেছে? আজ আপনারা কার ভালোবাসা বুকে নিয়ে এই মাহফিলে এসে বসেছে? আমার ভাইজানেরা আপনাদের বলে দিয়ে যায়, আমার মা বোনেরা আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, আমার আপনার পীর ছিল, হাক্কানি পীর ছিল, আল্লাহ যেনাকে জামানার মুজাদ্দিদ করেছিল, তার ভালোবাসায় মাহফিলটা করেছে। আমার আপনার পীর কোন বেদাতি পীর ছিল যে না। সমাজে দেখতে পাবে কিছু বেদাতি পীর আছে। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই সমাজে লক্ষ্য করলে দেখতে পাবে কিছু ভণ্ড পীর আছে, নামাজে ধার ধারে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, দান খায়রাত করে না, জেকের আজকার যদিও করে, আবার দেখবে বাঁশ ধরে ওপরে উঠে গিয়ে জেকের করে। পৃথিবীর জমিনে এমনও কিছু ভণ্ড পীর আছে, জেকের করতে করতে বাঁশের ওপরে উঠে পড়ে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, ছোট ভাই, ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এ নবী প্রেমিকেরা, আল্লাহ আমার আপনার পীরকে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছিল, হাক্কানি আল্লাহর ওলি ছিল, হাক্কানি পীর ছিল। তাই আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে যায়, এ যুবকেরা, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনার কতটা জ্ঞান এলেম শিক্ষা আল্লাহ দিয়েছিল, এটা আমাকে বেশি বলতে হবে না। বাংলার মানুষ জানে, বাংলার ওলামা হযরত গণেরা জানে, হাফেজ ইমাম কারি মাওলানারা জানে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেম আল্লাহ কতটা দিয়েছিল। আপনাদের এইটুকুন বলে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর আমার আপনার পীরের হাতে হাত দিয়েছিল, মুরিদ হয়েছিল, খলিফা হয়েছিল। দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দিয়েছিল, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর চোখটা বন্ধ করে দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল, যে না যে না এটা কিন্তু আপনার ভাবাটা কিন্তু ভুল হবে, ভুল হবে। এ যুবকেরা, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল, চোখ বন্ধ করে অন্ধ ভক্ত ছিল যে না সমাজে দেখতে পাওয়া যায়। এখন আবার কিছু অন্ধ ভক্ত বেরিয়েছে, অমুক পীরজাদার অন্ধ ভক্ত, ওই পীরজাদাও নামাজ পড়ে না, ভক্ত নামাজ পড়ে না, পীরজাদাও রোজা রাখে না, ভক্ত রোজা রাখে না। অন্ধ ভক্ত কিছু ব্যক্তি দেখতে পাওয়া যায় সমাজে, ওই পীরজাদা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ করে, ওই ভক্ত শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ করে। সমাজে এমনও আছে, মিলিয়ে দেখে নেবেন আপনারা। তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আপনার পীর ছিল হাক্কানি পীর। এ যুবকেরা, দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর আমার আপনার পীরকে যাচাই করেছিল, পরীক্ষা করেছিল, যাচাই করেছিল, পরীক্ষা করেছিল, যাচাই করেছিল কিভাবে? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি তিনার এলেমের দ্বারা, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি তিনার এলেমের দ্বারা ফুরফুরা পীর আবু বাক্কারকে যাচাই করেছিল, পরীক্ষা করেছিল। তিনার এলেমে ধরা পড়েছিল কি জানে? তিনার এলেমে ধরা পড়েছিল এই পশ্চিম বাংলার জমিনে হাক্কানি পীর যদি থাকতে হয় তিনি অন্য কেউ নয়, আল্লাহ জিনাকে এই জামানার মুজাদ্দিদ করে দিয়েছে।